এটা আসলেই সুন্দর।
লাইট দিলা না, এখানে আবার জুতা পরার লেগে ইয়া হইছে, সিটও দিছে।
ওয়াও,
হ্যাঁ, করিডোরটা একটু চাপা। বাসা খালি।
ঢেলান দাও।
ফাইনালি আমরা চলে আসছি।
কাঠের রং করা
এটা তো আরো সুন্দর কাঠ, পুরো জুয়েল নাম একদম সিল করা।
খুলবো না সবাই আসবে?
খুলো খুলো খুলো,
খুলবো না সবাই আসবে? বিসমিল্লাহ
যে শীত।
বিসমিল্লাহ, আসো আমরা দুজন আগে ঢুকে যাই।
এই আমরা আগে ঢুকতেছি, ওকে মাইন্ড করে না কেউ, সবাই আছে, কারণ জিনিসপত্র তোলার আগে আমরা।
এই রিমি এটা দিয়ে, ও তোমারও লম্বা ভিডিও করো।
আপনার ক্যামেরাটা আইতেছে না সামনে।
বিসমিল্লাহ।
এই ও মনে হচ্ছে সিটিংটা সুন্দর।
মনে হচ্ছে না বড় আছে এটা, এটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার একটু কি লাগে এটা
দাও।
চাপ দিলে আসতেছে না সামনে।
এটা আসলেই সুন্দর।
সেটিংটা সুন্দর,
এই সিটিং
ভালোভাবে ক্লিন ক্লিন আছে। লাইট ভালো লাগে, লাইট টাইট গুলো আগে ছিল না,
ওয়াও, এটা অনেক সুন্দর আসলেই।
মানুষও বেশি।
সুন্দর, বুঝতে হবে আমার বান্ধবী আসছে।
আর এবার আমি আসছি না,
বুঝতে হবে একবার। এই
কি আপু একটু লাইট দাও।
কি জানি বলে, হ্যাঁ
লাইট দিলা না, এখানে আবার জুতা পরার লেগে ইয়া হইছে, সিটও দিছে।
ওয়াও,
হ্যাঁ, করিডোরটা একটু চাপা, একটু সাইজে মনে হয় বড় আপু।
সাইজে বড়।
হ্যাঁ
একটা জিনিস সুবিধা আছে কি জানো, পার্কিং আমাদের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবল। ওটা দেখতে
হ্যাঁ না এটা ওইটা একটু বড়, এটা একটু
একটু বড়, মানে না না মানে আগের বারের ইয়াতেও এক। হ্যাঁ, এটা একটু ছোট।
না প্রত্যেকবারই তো একটা তো বড় থাকে, একটা ছোট থাকে।
বাথরুম কি এটাই? দুইটা বাথরুম থাকে নরমালি।
খুবই সুন্দর,
টিভি সব কিছুই আছে।
খুবই সুন্দর না আপু?
হ্যাঁ সোফা একটু ছোট হয়ে গেছে, খেয়াল করছো এবার?
সোফা ছোট।
চেয়ারটা একটু হাইফাই দিছে, বাট সোফাটা ছোট হয়ে গেছে আমাদের জন্য, তাই না?
সব আনা শুরু।
তাহলে আমি এখান থেকে পাস করে না।
আমরা এই ক্যারাভ্যানটা 4 দিনের জন্য নিয়েছি। তো এটাকে আমাদের নিজের বাসার মতো সাজায় ফেলবো, গুছায় ফেলবো। তো সবাই মিলে একসাথে মানে থাকার মজাই অন্যরকম।
ফাইনালি আমরা চলে আসছি, রাত বাজে প্রায় 12টা। তো এখন সব কিছু গুছাইতে হবে।
তো ইনশাল্লাহ এবারের হলিডেটা যেন ভালোভাবে কাটে, আমি তো শেয়ার করবই। কর্নওয়ালে যে যে জায়গাগুলো ঘোরার মতো আছে, যারা প্ল্যান করতেছেন, আশা করি সবার অনেক হেল্প হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
সিটিং রুমটা আমাদের হচ্ছে আড্ডার মেইন জায়গা। তো এই জায়গাটাকে আমরা টু বেড দিয়ে দিব, তাইলে আমাদের বসতে ইজি হবে। গাড়ি থেকে সব কিছু নামানো হইতেছে। আর একটা ভালো দিক ছিল, আমাদের চারপাশে মানে ওরকম ক্যারাভেন ছিল না, যার জন্য আমাদের আড্ডা দিতে অনেক সুবিধা হয়েছে। তো সব কিছু এভাবে আনা হইতেছে, রাখা হবে গুছাই, আর সবাই সবার রুমে সব কিছু গুছাই গুছাই রেখে দিবে। এখানে তিনটা রুম ছিল, একটা ডাবল বেডরুম আর বাকিগুলো এরকম সিঙ্গেল বেড দিয়েছিল। তো ওইভাবেই আমরা হলিডে যেহেতু আমরা একটু ঘুমাই কম বা আড্ডাটাই বেশি দেওয়া হয়। তারপর সোফা যেটা ছিল এটাও সোফা বেড করা যায়, তো দেখা গেছে এটাতেও থাকা যাবে। তো আমরা চারজন মিলে গল্প করতেছিলাম। তো মানে আসলেই যখন হলিডেতে আসি এত একটা রিল্যাক্স মোডে থাকা হয় যে সব কিছুতে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সময় কাটে। আর এখন যেহেতু আমরা অনেক রাতে আসছি, সব কিছু গুছায় এখন সবাই মিলে একটু আড্ডা গল্প দেওয়া হইতেছিল। আর আমরা রাতের খাবারটাও সেরে নিব, দেন লেট নাইট পর্যন্ত ওইরকম আড্ডা গল্প করে তারপর পরের দিনের প্রিপারেশন নিতে হবে। পরের দিন আমাদের যে যে জায়গাগুলো ঘুরবো এগুলো আগে থেকেই নোট করে রেখেছি। তো সবাই মিলে বিরিয়ানি খাচ্ছি আর যা যা রান্না করে নিয়ে আসা হয়েছিল লন্ডন থেকে ওইগুলোই আমরা খাওয়া দাওয়া হইতেছে। দেন আগামীকাল থেকে রান্নাবান্না হবে, কারণ রান্নাবান্নার অনেক কিছু কিন্তু নিয়ে আসা হয়েছে। এখানে কিন্তু হাঁড়ি পাতিল থেকে সব কিছুই থাকে, বাট ছোটো ফ্যামিলির জন্য, আমাদের যেহেতু ফ্যামিলি বড় তাই আমাদের অনেক বেশি দরকার। তো আমরা বড় বড় পাতিল হাঁড়ি এগুলো সব কিন্তু নিয়ে আসছি লন্ডন থেকে। তো ব্লগটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।